আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও নতুন চালকদের জন্য। আসুন, এই যে দেখতেছেন গাড়ির বনেট, এই বনেটটি খুলতে হলে দুটি লক আছে। এই বনেট এই বনেটে প্রথমত একটি লক গাড়ির ভিতর থেকে খুলতে হয়, আরেকটি লক এই এখানে এসে তারপর খুলতে হয়। এই যে দেখেন, এই বনেটটি এখন কিন্তু একদম শক্ত ফিটিং করা। তাই প্রথম ফার্স্টে যে লকটি খুলবেন, আমার সাথে আসুন। ড্যাশবোর্ডের এই যে নিচে এই যেটা আছে, এটা কিভাবে টান দিবেন, টান দিলে গাড়ির সামনে একটি লক খুলে দেবে। আসেন, একটি লক খুলে দিয়েছে, দেখাই। প্রথমত কিন্তু একদম ফিটিং ছিল, এখন কিন্তু এই একটি লক খোলার পরে এটা লড়াচড়া করে, কিন্তু এখনো কিন্তু বনারটি জাগে না। জাগতে হলে আমাদের হাতটি ভিতর দিয়ে এই যে এই লকটিকে এইভাবে আলগিয়ে তারপরে এই বনারটিকে এইভাবে আটকে দেবেন স্থানের মাধ্যমে। এখন আসেন, প্রথম ফার্স্টে গাড়ির ভিতর থেকে যে লকটি খুলেছি সেই লকটি এই যে এই লকটি খুলেছি, তারপরে হাত দিয়ে যে লকটি খুলেছি এই যে হাতটি দিয়ে এইভাবে জায়গায় ধরেছি, এই এই যে দেখতেছেন একেবারে মাথা বড়শির মতো, এইটা এই বনেটের এইটা দিয়ে আটকানো ছিল, এটা ধরার পরে এটা ছেড়ে দিয়েছে, তারপরে বনারটি আলগিয়েছি। তা প্রথমত গাড়ির ভিতর থেকে যে লকটি খুলি সেটি হলো এই লকটি খুলি, তারপরে গাড়ির সামনে এসে বনাটের ভিতরে এই হাতটি দিয়ে তারপরে এই লকটি খোলা হয়। হ্যাঁ, অনেক গাড়ির ক্ষেত্রে অনেক রকমের থাকতে পারে, কোনো গাড়ির ক্ষেত্রে এবার এরকম সিস্টেম থাকে, কোনো গাড়ির ক্ষেত্রে নিচে চাপ দিয়ে খুলতে হয়, আর এই গাড়ির ক্ষেত্রে নিচে থেকে হাত দিয়ে উপরে দিয়ে খুলতে হয়। এইভাবে বনাট খুলবেন। আর আমাদের এইরকমের নিত্য নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।